রমজানের ওই রোজা শেষে এলোর খুশির ঈদ। এই যে চাঁদ, আর আমি ওখানে বানাচ্ছি একটা জিনিস, সেটা তোমাদের দেখাবো। ও তো এইটাই। আবার
Yeah. I mine all day, I mine all night, I mine non-stop till those diamonds are inside, and I mine all stone till I'm all alone.
অবশেষে ঈদ তো চলেই আসলো। এই যে Eid Mubarak, Eid Mubarak, সবাইকে Eid Mubarak. নেই ঈদে ঈদ যে করবো, পাটাকে লাগবে না পাটাকে। করোনা দেখে কি এই মাইনক্রাফটেও কি করোনা হয়েছে নাকি? মাইনক্রাফটে কখনো করোনা হয় না, কিচ্ছু হয় না। সুতরাং এখানে বাজি ফুটানো যাবে, এখানে পুলিশও নাই, আমরা আমাদের নিজের জীবন করতে পারবো। কয়টা নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রেড, হোয়াইট। আরে লাইম নিছি কেন? গ্রিন না নেবো? ও যা গ্রিন পেয়ে গেছি, গ্রিন ঠিক আছে। এবার আকাশ বাসি ফোটানো হবে, আকাশ বাসি। হোয়াইট, রেড। আরেকটা কথা, আমি কিন্তু পাঞ্জাবি পরছি, মানে পাঞ্জাবি স্কিন তৈরি করছি। হুম, আর এই দুইটা বাদ আছে, একটা নিছি আর আরেকটা লাগবে, কোনটা নেই? কালা দেখতে ভালো লাগবো না, তাও নাই কি করবো। হুম, এটাতে হ্যাঁ এই গ্রিন ঢুকাই দিই, এটি কালা ঢুকাই দিই। আমি জানি ভালো লাগবো না। আই হাই, কি গেলাম না। এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? ও আমি তো ইলেকট্রা বেড়ে আছি। হলো নাকি না দেখতেছি দেখি তো। ও আমি ইলেকট্রা দিয়ে উঠতে পারতেছি। আমি ফার্স্ট টাইম ইলেকট্রা দিয়ে উঠলাম। ওই তো ঈদগাহ দেখেই হেলাইছ, আমি আর কি করতাম। এবার বাজি ফোটানো হবে, বাজি।
পকাত। ঈদ এসেছে, ঈদ ঈদ ঈদ। পকাত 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 ঈদ, পকাত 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 ঈদ। হুম, একে দিয়ে জাস্ট টেস্ট করবো। হুম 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 এগুলো শেষ হয়ে গেল নাকি? না, শেষ হয় নাই। কেমন লাগছে কমেন্টে জানি। হুম আর আমাদের অলরেডি পাঁচটা পাঁচটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। কি জন্য এটা? এই জন্য আমি একটা প্ল্যান করে রেখেছি। কি হলো? শেষ গেছে, চলে যাই। এবার ইলেকট্রা দিয়ে একটু গুড়াগুড়ি করি, গুড়াগুড়ি। একে এটাকে ফাঁকা না হইতেছে না, ফাঁকাত। এই যে পাঞ্জাবি, সবাই দেখে নাও। ফকাত করি, ফকাত করি, দেখি ফকাত করি, ফকাত করি, ফকাত করি, ফকাত করি, ফকাত ফকাত করি, ফকাত করি, ফকাত ফকাত, এ ফকাত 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 ফকাত। হুম, এভাবে কেমনে হইব? এই তো, এই যে, এই যে, আ আ শেষ, আ শেষ। একটু ঘুরতে পারছি। আরে আবার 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 চালিয়ে যা, চালিয়ে যা, চালিয়ে যা, চালিয়ে যা। না, আর হচ্ছে না, আর হবেও না মনে হচ্ছে। দেখি তো, আমি আবার আজকে রাতে লাইভে আসবো, আসার সম্ভাবনা বেশি। আমি তো আবার কালকে ভয়ে ছিলাম যে এ যদি ঈদ কালকে হয় তাহলে কিভাবে কি করব না করব। আমি কি জানিতেছিলাম ট্রিডেন্ট, ট্রাইডেন্ট। আরে ভাই মশা তো বাংলাদেশি, বাংলাদেশি ও এ এ পকাত কি হলো? এই এ পকাত কি হলো? হয় না কেন? হয় না কেন? এই পকাত হলো না। এ পকাত না কেন? কই পড়বো কই পড়বো? I high গাছে আটকে গেছে। যা জায়গা জায়গা। না হইতেছে না। করতাম। ও এই তো সূর্য উঠে গেছে, তাড়াতাড়ি ঈদগাহ ময়দানে যেতেই হবে, যেতেই হবে। আমার এই জায়গাটা এডিডি এই তো হয়েছিল। দেখি আর একবার ট্রাই, ওয়ান্স ট্রাই, ওয়ান্স ট্রাই। ছিলাম ফাঁকাত করতে, ফাঁকাত আর হয়নি। এই যে ঈদগাহ ময়দান, এখানে প্রায় পঞ্চাশ জনের জামাত করে যেতে পারবে। আমি কেন যে বাতিন মিয়ার মতন কথা বলতেছি আমার নিজের ঠিক নাই, ঠিক ঠিকানা নাই। ইলেকট্রিকগুলো রেখে দিই। হ্যাঁ আরে ভাই, হ্যাঁ আমি আসতেছি, আসবো। I will be right back. আবার চলে আসছি। এদিকে নামাজ হচ্ছে, এটা মনে হয় শেষে।
এই যে কি জানি বাংলাম আমি, এ সমস্যা নেই, এটা পরে এবারে রিপেয়ার করা যাবে। নামাজ হচ্ছে, নামাজ শেষ। এবার কুলাকুলি জামাজামি খেলা হবে মামা, খেলা হবে। কেউ তো নাই, যাই আমি করবো কি এখন। আমি কয়েকটা রেস্টুরেন্ট বানাইছি আজকে, কিন্তু ট্রিপল লাইভ হবে, ট্রিপল লাইভ কেন বলতেছি তার কারণ হইলো একটার মধ্যে তিনটে খেলা হবে, আর সেইটা হইলো Free Fire, Getting Over It, আর একটা পি পিপিএসএস পিপি এমুলেটরের গেম, আর আর মাইনক্রাফট। যাই এবার রেস্টুরেন্টে যাই। একটু দুইটা বানাইছি, একটা নেদারে একটা বানানো কমপ্লিট, আর নেদারেরটা বানানো কমপ্লিট হয় নাই। নেদারেরটা কিছুদিন আগে আগুন লাগছে, নেদার জিনিসটাই তো আগুনের। বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে। এই তো রেস্টুরেন্ট। ও বাবা, সালামি পেয়ে গেছি, ছয়ষট্টিটা ডায়ামন্ড। রেখে দেই, সবই রেখে দেই, কি করবো। কাট ফকাত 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 ফকাত, ঠিক আছে। আর সালামিটা রেখে দিই, সালামিটা আমি ছাড়তেছি, সিঁড়ি দিব না রে বাবা, সিঁড়ি দিব। তো যাক, খাওয়ার জিনিস পেয়ে গেছি, খাই ফেলে। ফকাত ফকাত ফকাত।
Michael, eles não ligam pra gente.
তো এই ছিল আজকের ভিডিও। রাতে লাইভে আসবো, ট্রিপল লাইভ সবাইকে দেখার জন্য অনুরোধ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে, বাই।